নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত সাথে recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি recipe টা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো ডিমের পোচ দিয়ে ঝোল। এই ডিমের পোচ দিয়ে ঝোলটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি ডিমের পোচ বানিয়ে কেমন করে ঝোলটা বানাই আপনাদেরকে দেখাই। একটা মিডিয়ামের সাইজের আলু নিয়েছি, আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। অল্প পরিমাণে সর্ষে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আলুটা আমি হালকাভাবে একটু ভেজে তুলে নেব। আলুগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি সব তুলে নেব। এই যা তেল আছে আর তেল দেব না। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। প্রথমে তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম করার জন্য আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার একটা টমেটো কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো টমেটো কুচি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। আমি একসাথে সব মশলাগুলো কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ আদা রসুন পেস্ট। এবার এই টমেটো আদা রসুন যতক্ষণ না গন্ধ যাচ্ছে আমি ভালো করে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। কাঁচা আদা রসুনের গন্ধটাও চলে গেছে আর টমেটোগুলোও নরম হয়ে গেছে, পেঁয়াজগুলোও সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম ছোট্ট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। আমি বন্ধুরা ঝাল গুঁড়ো লঙ্কার ব্যবহার করেছি, আপনারা চাইলে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো। এই মশলাগুলো 1 মিনিট আমি একটু নেড়ে চেড়ে নেব। 1 মিনিট মতন নেড়ে চেড়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা আমি 2 মিনিট মতন কষে নেব। সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো 4টে লঙ্কা। গোটাই লঙ্কা দিচ্ছি, চিড়ে দেবো না। ঝাল যারা বেশি খাবেন তারা একটু বেশি দেবেন, যারা কম খাবেন কম দেবেন। এখানে আমি 4টে লঙ্কা দিয়ে দিলাম। সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার আমি ঝোলটা ফোটার অপেক্ষায় থাকবো। ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দেবো। এই যে বন্ধুরা 4টে ডিম নিয়েছি। এই 4টে ডিম এবার পোস্টটা আমি কেমন করে বানাই আপনাদেরকে দেখাবো। ছুরি দিয়ে ফাটিয়ে নিয়েছি, নিয়ে আস্তে করে এই যে এরকমভাবে দিয়ে দিতে হবে।
এই যে কাজটা একদম সাবধানে করতে হবে। এই যে আর এই যে 4টে ডিম আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। বন্ধুরা, আজকের এই ডিমের পোচের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভেঙে দিয়ে দিলাম বন্ধুরা, আমি 5 থেকে 6 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা ডিমের পোচের ঝোল। এবার এর উপর দিয়ে আমি অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে দেব। এবার ডিমের পোচটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, আপনাদেরকে আমি একটা তুলে দেখাবো। এই যে দেখুন, এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে ডিমের পোচের ঝোল। বন্ধুরা, আজকের এই ডিমের পোচের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে একটা অসাধারণ স্বাদের ডিমের পোচের ঝোল। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে ডিমের পোচটা। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।